আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো পৃথিবীর সবচাইতে সহজ ও ভীষণ মজার একটি ডেজার্ট আইটেম। তো এটি আপনার হাতের নাগালের যে উপকরণগুলো থাকে আপনি সেগুলো দিয়ে বানাতে পারবেন। এর জন্য বেশি কোনো উপাদানের প্রয়োজন হয় না, খুবই অল্প সময়ের ভিতর বানাতে পারবেন। তো এটি বানানোর জন্য আমি এখানে চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে এক মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো পানিটা হচ্ছে যখন বলক হয়ে আসছে, এরপরে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এক মগের ভিতরে এক চা চামচ চিনি দিলাম। এবার দিয়ে দিয়েছি এক চামচ আগার আগার দিয়ে দিয়েছি। এই আগার আগারটা আপনারা ঠান্ডা পানিতে গুলিয়ে নেবেন, কারণ গরম পানিতে দিলে একটু দলা পেকে যায়, তো শেষে দেখা যায় এটা নিয়ে একটু কষ্টকর হয়ে যায়। তো আমি একটু ভুল করে ফেলেছি যে গরম পানিতে দিয়ে দিয়েছি। এটার ভিতরে এক চামচ ফুড কালার ইউজ করেছি। এবার এটাকে ভালোভাবে নেড়েচেড়ে আমি উঠিয়ে নিব। আর এই খাবারটা এত পরিমাণে লোভনীয় যা বলার মতো না। যারা হচ্ছে কম বেশি ট্রাই করবেন বা এর আগে বানিয়েছেন তারাই বুঝবেন যে খাবারটা কি পরিমাণ লোভনীয়। তো আমি এটাকে নর্মাল টেম্পারেচার আধা ঘন্টা রেখে দিব। এবার হচ্ছে আর একটা প্যানে আমি তিন মগের মতো মানে তিন কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তিন কাপ পানিতে এখানে দুধ দিব হচ্ছে দুই কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারবেন। গুঁড়ো দুধটাকে আমি আগে পানি দিয়ে একদম গলিয়ে নিয়েছি, যেন কোনো দানা বা হচ্ছে কোনো দলা না পাকে সেই জন্য। তো এবার হচ্ছে দুধটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আমার এদিকে যে জেলিটা ছিল আর ওই জেলিটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছি, কারণ এটাকে আমি হচ্ছে একটু ফ্রিজে রেখে দেব ঠান্ডার জন্য। আর এটা হচ্ছে আপনারা লাস্ট পর্যন্ত যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই দেখতে পাবেন যে এটার জন্য বাড়তি কোনো আপনাদের উপাদানের প্রয়োজন হয় না। তো বাসায় যে নর্মাল টুকটাক উপাদান থাকে ওইগুলো দিয়ে আপনারা চাইলে খুবই মজার মজার খাবার তৈরি করতে পারবেন। আর এই খাবারটা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে। আপনি একবার যদি বানিয়ে দেখেন তো দেখবেন যে বাসার সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো আমি এগুলোকে সুন্দরভাবে কেটে নিলাম। এদিকে আমার অলরেডি এই যে দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিলাম চিনি। চিনি হচ্ছে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। আমি যেহেতু চিনিটা পরিমাণে কম খাই, তো আপনারা দেখা যায় হাফ কাপের একটু বেশিও দিতে পারেন। এবার আগার আগারটা আমি ঠান্ডা পানিতে গুলিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে আবার জাল করে নিতে হবে। আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। তিন কাপ দুধ ছিল, তো তিন কাপ পানিকে আমি প্রায় দুই কাপে এনে ফেলেছি আর এক কাপ টানিয়ে ফেলেছি।
তো এটা হচ্ছে একটু টানালে হয় কি টেস্টটা খুবই ভালো আসে। আর গুঁড়ো দুধ দিয়ে যে কোনো খাবারের টেস্টই ভালো আসে, আপনারা চাইলে লিকুইড দিয়েও করতে পারবেন। তো আমি জেলিগুলোকে একটা বক্সের ভেতরে রেখেছি। এখন আমি যে দুধটা গরম করে নিয়েছি সেটাকে এটার ভেতরে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে এটা দিতে হবে গরম গরম, ঠান্ডা অবস্থায় কোনোভাবেই দেয়া যাবে না, তাহলে জমাট বেঁধে যাবে। তো এটাকে আমি নর্মাল টেম্পারেচারে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু এটা হয়ে গেছে। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এটাকে প্লেটে নেয়ার নেয়ার আগে আমি এই চতুর সাইড একটু ছাড়িয়ে নেই, যাতে হচ্ছে কোনো সাইডে বেজে না থাকে। তো এবার প্লেটে ঢেকে নেই। আমার ছেলে তো দেখি একদম মানে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে যে খাবারটা আসলে খুবই মজাদার হয়। এটা মন প্রাণ জুড়ানো একটা ডেজার্ট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটি লাইক ফলো।